যারা যারা এই চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা সাধারণ আনসার ভাইরা রয়েছেন তারা আমাদের ভিডিওর কমেন্টের মধ্যে অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন। তার ভেতর থেকে চারটি প্রশ্ন আপনারা বেশি করে থাকেন। প্রথম প্রশ্ন হলো সাধারণ আনসারদের ভবিষ্যৎ কি হবে। দ্বিতীয় প্রশ্ন হলো যারা বর্তমানে ফ্রিজ হয়ে আছে তাদের কি হবে। তৃতীয় প্রশ্ন হলো যে সকল আনসার সদস্য আটক আছে তাদের কি হবে। এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে যে সকল আনসার সদস্য আন্দোলনে যাননি বাট ফ্রিজ হয়ে আছেন তাদের কি হবে। এই চারটি প্রশ্ন আপনারা সচরাচর আমাদের ভিডিওর কমেন্টে করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, এই জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এর সাথে সাথে আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি technology related YouTube channel create করেছি। যারা টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। সো অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ইউটিউবে এসে এসএ আতিক এক্সপার্ট লিখে সার্চ দেবেন, সাথে সাথে কিন্তু আমাদের এই চ্যানেলটি আপনাদের সামনে চলে আসবে। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কথা না বেরিয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি একটি একটি করে চারটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, আপনাদের প্রথম প্রশ্ন ছিল সাধারণ আনসার ভাইদের ভবিষ্যৎ কী। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আমি যদি বলি সেক্ষেত্রে বলা যায় সাধারণ আনসার ভাইদের ফিউচার অনেক উজ্জ্বল। এর কারণ তাদের কিন্তু নতুন রূপে কাজে ফেরানো হচ্ছে। তারা যে দাবিগুলো করেছিল সেই দাবিগুলো যাচাই বাছাই করে যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার কথা জানতে পেরেছি আমরা। মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল আনসারদের কিছু দাবি তাদের কাছে যৌক্তিক মনে হয়েছে। এছাড়াও আপনারা সকলেই জানেন সাধারণ আনসারদের পোশাকের পরিবর্তন হতে যাচ্ছে। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা সকলেই জানেন রেস্ট প্রথাও উঠিয়ে নেওয়া হবে বলে জানা গেছে। ফলে বছরে 12 মাসই আমাদের আনসার ভাইরা বেতন পাবেন। এছাড়াও সাধারণ আনসারদের চাকরি জাতীয়করণের ব্যাপারে সরকার গভীরভাবে ভাবতেছে। আশা করি খুব শীঘ্রই তাদের চাকরি জাতীয়করণ হতে পারে। তাই বন্ধুরা, বলা যায় তাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হতে যাচ্ছে। এর সাথে সাথে তাদের সম্মানের জায়গাটা আরও বেড়ে যাবে আশা করি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যারা ফ্রিজ হয়ে আছে তাদের কি হবে। দেখুন, আমরা অনেকেই জানি না ফ্রিজ কথাটির অর্থ কী, এর জন্য আমাদের বুঝতে অসুবিধা হয়। ফ্রিজ কথার মানে হচ্ছে সাময়িক অব্যাহতি দেওয়া বা চাকরি স্থির করে রাখা। বন্ধুরা, আনসার বাহিনীর নীতিমালা অনুযায়ী ফ্রিজ করা হয় মূলত তিনটি কারণে: গার্ড প্রত্যাহার হলে, শৃঙ্খলাজনিত কারণে, প্রাক মোতায়েন অঙ্গীভূতের জন্য। তবে বন্ধুরা, বর্তমানে যাদের ফ্রিজ করে রাখা হয়েছে তাদের বিষয়ে এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন দুই ধরনের আনসার সদস্য বর্তমানে ফ্রিজ হয়ে আছে। নাম্বার 1, যারা আন্দোলনে যোগদান করেছে। নাম্বার 2, যারা আন্দোলনে যায়নি বাট ভয়ে কাজে যোগদান করেননি।
এই সকল আনসার সদস্যরা বর্তমানে ফ্রিজ অবস্থায় রয়েছে। এখন এদের ব্যাপারে অনেক যাচাই বাছাই করা হবে, যারা নির্দোষ তাদের অবশ্যই আনফ্রিজ করা হবে। এখন কথা হলো, যেহেতু তারা বর্তমানে ফ্রিজ অবস্থায় আছে, তাদের কি আজীবন ফ্রিজ করে রাখা হবে নাকি সাময়িক সময়ের জন্য রাখা হবে? বন্ধুরা, এইটা ভালোভাবে বোঝার জন্য নতুন সিদ্ধান্ত আসার অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ তৃতীয় নম্বর যে প্রশ্নটি ছিল, আটককৃত আনসারদের কি হবে? বন্ধুরা, যাদের মামলা দেওয়া হয়েছে, যাদের আটক করা হয়েছে, তাদের মামলা বর্তমানে আইনি প্রক্রিয়াতে চলতে থাকবে, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পরেই যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে অবশ্যই প্রিয় আনসার ভাইরা মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনাদের 4 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে, যারা আন্দোলনে যাননি বাট ফ্রিজ করে রাখা হয়েছে তাদের কি হবে? বন্ধুরা, আপনারা সকলেই জানেন গত 2 সেপ্টেম্বরে একটি নোটিশ পাঠানো হয়েছিল, যেখানে বলা হয়েছিল জেলা কমান্ড্যান্ট বা জোন কমান্ড্যান্ট সহ 3 সদস্যের একটি কমিটি গঠন করতে। এই 3 সদস্যের কমিটির সদস্যরা যাচাই বাছাই করে যে সকল আনসার সদস্য আন্দোলনে গিয়েছিল তাদের তালিকা এবং যে সকল আনসার সদস্য আন্দোলনে যাননি তাদের তালিকা একই সাথে দিতে বলা হয়েছিল। বন্ধুরা, কর্তৃপক্ষ এই তালিকাগুলো যাচাই বাছাই করবে, যারা দোষী এবং যারা নির্দোষ এদের বাছাই করা হবে। যারা আন্দোলনে না গিয়ে ফ্রিজ হয়ে আছে তাদের অবশ্যই মুক্তি দেওয়া হবে, কারণ তারা নিরপরাধ, তারা হয়তো ভয়ে পালিয়ে গিয়েছে। আমার ব্যক্তিগত ধারণা, ইনশাল্লাহ যারা আন্দোলনে যাননি বাট ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন আপনাদের উপর থেকে অবশ্যই ফ্রিজ উঠিয়ে নেওয়া হবে, সাথে সাথে আপনাদের সাধারণ ক্ষমা করা হতে পারে। বন্ধুরা, তবে যারা আন্দোলনে পুরোপুরি সক্রিয় ছিলেন তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধান হবে, তবে আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, কারণ তাড়াহুড়ার ফল ভালো হয় না। বন্ধুরা, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাদের নিরাশ করবে না। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি হয়তো অনেকের ভালো লাগেনি অথবা ভালো লাগতেও পারে। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আনসারদের বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি বন্ধুরা আপনারা একটি একটি করে 4টি প্রশ্নের উত্তর খুব সহজেই বুঝতে পেরেছেন। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুরা, যে সকল আনসার ভাইরা বর্তমানে সমস্যাগ্রস্ত রয়েছেন, যারা বর্তমানে ফ্রিজ অবস্থায় রয়েছেন, তাদের প্রতি আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের ভবিষ্যৎ যেন আরও আরও অনেক ভালো হয় সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।